Soumya Sarkar যখন পুনরায় মাঠে প্রবেশ করছিলেন তখন তার ডান হাত ধরে রেখেছিল এক মাঠ কর্মী। সৌম্যকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল মাঠের দিকে। মূলত সৌম্য সরকারের সেই হাতের তর্জনীতে ব্যান্ডেজ করা ছিল, যে তর্জনীতে পড়েছে ৫ সেলাই। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ চলাকালীন সময়ে ইনজুরি নিয়ে মাঠ ছাড়া সৌম্য সরকার ম্যাচের পর দলের জয় উদযাপন করতে মাঠে ছুটে আসেন হাতে ৫ সেলাই নিয়ে। এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টাইগারদের বোলিং ইনিংসের সময় ক্যাচ নিতে গিয়ে মাঠেই চোট পেয়েছিলেন সৌম্য সরকার। বেশ খানিকটা সময় মাঠে চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছিল বাংলাদেশের ফিজিও, কিন্তু হাতের আঙুলের যে অবস্থা সেটা মাঠে সারানো সম্ভব নয়। তাই সৌম্য সরকারকে মাঠ থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। পরে সৌম্যকে দ্রুত অ্যাম্বুলেন্স যোগে মাঠ থেকে সরাসরি পাঠানো হয়েছে হাসপাতালে। সেখানে এক্স-রের পর সৌম্য সরকারের আঙুলে পড়েছে ৫ সেলাই। মাঠের বাহিরে তাকে থাকতে হবে অন্তত ৪ সপ্তাহ, অর্থাৎ ১ মাস। লম্বা সময় মাঠের বাহিরে থাকতে হবে তার। এত কিছু জানার পরেও হাতের ৫ সেলাই নিয়ে সতীর্থদের সঙ্গে জয় উদযাপনে মাঠে এলেন সৌম্য।